ঢাকা মেট্রোপলিটন পুলিশের নবনিযুক্ত কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, থানা হবে নগরবাসীর জন্য পুলিশের সার্ভিস সেন্টার। নগরবাসী যেন সহজে নির্ভয়ে থানায় যেতে পারেন, তাদের সমস্যার কথা বলতে পারেন এবং প্রার্থিত সেবা গ্রহণ করতে পারেন তা নিশ্চিত করতে হবে। থানায় এসে একজন ব্যক্তিও যেন সেবা বঞ্চিত না হয় সেটা নিশ্চিত করতে হবে। বৃহস্পতিবার একুশ নভেম্বর রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সে ডিএমপিতে কর্মরত বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। ট্রাফিক বিভাগের কর্মকর্তাদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার বলেন, রাজধানীর অন্যতম সমস্যা হচ্ছে যানজট। ট্রাফিক বিভাগের প্রতিটি সদস্যকে সর্বোচ্চ আন্তরিকতা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত police commissioner crime and operations Mohammad Israil Howlader, অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক, অতিরিক্ত police commissioner traffic Khandakar Nazmul Hasan ও অতিরিক্ত police commissioner counter terrorism and and transnational crime Mohammad Masud Karim ও ডিএমপির বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তারা।